গুড মর্নিং, সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখো অটোয় করে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সেখানে গিয়ে বলবো। আর দেখো একা একাই যাচ্ছি সেজে গুজে, মানে কিছুই করিনি, ঠোঁটে একটা লিপস্টিক। তো এখানে এসেও দেখছি সেই লিপস্টিক লাগানো হচ্ছে, আমাদের বল্টু সোনা লিপস্টিক লাগাচ্ছে, আর মা বাবা রেডি হয়ে গেছে।
বাবা সব ওর বাবা দেয়, বাবা দেশে। বাবা লিপস্টিক লাগিয়েছো, কোথায় যাচ্ছ মা?
ওই দেখো ঠোঁটের কায়দা দেখো, যেমন করবে ওর মা বা আমি সেটাই ও সাথে সাথে করবে।
আয়নায় ডিগি, আয়নায় ডিগি নাও।
তো আমরা সবাই মিলে এখন একটু বেরোবো, আর আমিও বাড়ি থেকে চলে এসেছি আর গাড়ি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে কল্যাণী হাইওয়েটা কি সুন্দর করেছে দেখো, এত ভালো লাগে না এই রাস্তাটা দিয়ে যেতে আমার। যাচ্ছি আমরা কল্যাণী, তো এত রাস্তাটা সুন্দর, তোমাদের সাথে একটু শেয়ার না করে পারি বলো? কি সুন্দর চওড়া হয়ে গেছে। আগে এখান দিয়ে যেতে ভয় লাগতো, চারপাশটা যেন মনে হতো এই বোধহয় ডাকাতি হয়ে গেল, এই বোধহয় ছিনতাই হবে, এরকমই একটা অবস্থা।
করছো তুমি? কি খাচ্ছ? চিপস খাচ্ছ? ও।
তো দেখো আমরা কল্যাণী চলে এসেছি। আর রাস্তাটা এত সুন্দর ছিল, বেশিক্ষণ টাইমই লাগেনি। আর এখানে আদিবাসী মেলার একটা পোস্টার দিয়েছিল, সেটাও একটুখানি তোমাদের সাথে ক্যামেরায় দেখিয়েই ফেললাম। আর এই যে সব রাস্তা দিয়ে যেতে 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 একটু একটু সাইডটা দেখাচ্ছি, এটা কি যেন কৃষি বিদ্যালয়। তো দেখো বল্টু ওর বাবার সামনে চলে গেছে, কাছ সামনে গিয়ে বসেছে, ওই দেখো সামনে বসে আছে। আমরা প্রায় এসেই গেছি, আমরা যাচ্ছি জামাইয়ের পিসির বাড়িতে। তো জায়গাটা খুব সুন্দর, দেখো কি ভালো লাগে না। কল্যাণী কিন্তু আমার ভীষণ প্রিয় একটা জায়গা, কারণ এত সুন্দর সুন্দর বাড়ি আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর, প্রত্যেকটা গলিতে গলিতে দুদিকে দু মানে সুন্দর সুন্দর বাড়ি, আমার খুব ভালো লাগে। আমার ছোট পিসির বাড়িও কল্যাণী, বহু বছর যাওয়া হয় না, কিন্তু আজকে এসে ভীষণ ভালো লাগছে। তো চলে এসেছি পিসির বাড়িতে আমরা। আর এখানে এটা হচ্ছে বসার ঘর, আর এটায় আমরা এখন বসে আছি। তো বস ভেতরে ঢোকার সময়টা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। আর বসে আছি আমি, একটুখানি চারপাশটা দেখাচ্ছিলাম, আর বলতে বলতেই চলে এলো লুচি তরকারি, না লুচি ঘুগনি আর সাথে মিষ্টি। তো তারপর আমি একটু ছাদে গেছিলাম, ছাদে দেখো কত ফুল ফুটে রয়েছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? আর পিসোমশাই মানে আমার জামাইয়ের যে পিসোমশাই, উনি এগুলো পরিচর্যা করেন চারতলা বাড়ির ওপরে এই ছাদ। তো বুঝতেই পারছো যে কি কষ্টটা করেই উঠতে হয়। আর এখনও পর্যন্ত এটা সিঁড়ি, লিফট নেই। তো যাই হোক, বাড়ির মধ্যে তো আর সেরকমভাবে লিফট লাগানো হয়নি। তো এখানে দেখো মেথি শাক নাকি কসুরি মেথি নাকি বলে না, সেইগুলো ঝুলিয়ে রাখা হয়েছে শুকনো করার জন্য। আর নানান রকম গাছ আছে কিন্তু এইটুকু জায়গার মধ্যে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লঙ্কাগুলো কি অপূর্ব লাগছে, দেখো লঙ্কাগুলো কালো কালো বড় বড় মোটা মোটা লঙ্কা, দারুণ লাগছিল কিন্তু। বললো প্রচণ্ড ঝাল খেতে এগুলো।
তো বেশ ভালোই লাগছিল, আমার খুব ভালো লাগে গাছ দেখতে। তো যেখানেই গাছ দেখতে পাই সেখানেই আমি আগে একবার করে ছুটে যাই যে আগে গাছগুলো দেখে আসি। তো এখানে অনেকগুলো গাছ, এই দেখো টমেটো গাছে টমেটো হয়েছে, ওই দিকের গাছটাতেও হয়েছে। তারপরে আছে এখানে পাতিলেবু গাছ, তারপরে হচ্ছে ড্রাগন ফল। এই যে দেখো লম্বা লম্বা পাতা বা বেরিয়ে আছে, এগুলো হচ্ছে ড্রাগন ফল, ভালোই লাগে। আর ওই দেখো লেটুস পাতা। তো দাদা বললো যখন ছাদে এসেছি একটু জল দিয়ে দিই, বলে এই যে আমার জামাইয়ের পিসেমশাই একটু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছে। আসলে সবারই তো বয়স হচ্ছে বলো, এই চারতলা অবধি উঠে গাছের পরিচর্যা করা সত্যিই খুব কষ্টের। বললো তিন চার দিন উঠিনি, গাছগুলো একদম শুকিয়ে গেছে, তাহলে আজকে এসছি যখন গাছে একটু জলই দিয়ে দিই। আর এখানে দেখো এটা ছিল মৌসুম্বি লেবু গাছ, এই যে সব তুলেছে, অনেকগুলো নাকি মৌসুম্বি লেবু হয়েছিল আর প্রচণ্ড মিষ্টি। তার মধ্যে আবার ছোটো ছোটো করে ফুল আসা শুরু করেছে। এই যে দেখো ছোটো ছোটো সাদা সাদা, এগুলো হচ্ছে আবার ফুল, আবার ফুল হচ্ছে। বলছে খুব মিষ্টি হয়েছিল নাকি খেতে। টমেটোগুলোও এখনও পাকেনি, ছোটো ছোটো হয়েছে, ভালোই লাগে। গাছের ফল নিজের হাতে তৈরি করে যখন ফল দেয় না তখন সত্যিই ভালো লাগে। আর এখানে এখনও ড্রাগন ফল হয়নি। আর এখানে হচ্ছে পাতিলেবু গাছ, আর এটা হচ্ছে লেটুস পাতা, যেটা আর কি তোমার স্যালাডের সাথে খায় না লেটুস পাতা, সেইটা।
আর এইটা কি লেটুস না কি বলছে, কি পাতা? না, লেটুস পাতা, স্যালাড। এটাও একটা লঙ্কা।
এখানেও একটা লঙ্কা গাছ আছে। আর এই ছোটোখাটো টুকটাক টুকটাক অনেক গাছই কিন্তু আছে।
ও ক্যাপসিকাম ফুল হয়েছে তো, তার মানে হবে এটা।
জবা ফুল গাছ আছে, তারপরে কিছু ক্যাকটাস আছে, এই মিলিয়ে কিন্তু বেশ সুন্দর লাগছিল আমার। আর এই দিকে দেখো বল্টুকে দেখো শুয়ে শুয়ে কি করছে দেখো। এটা হচ্ছে পিসি পিসেমশাইয়ের শোয়ার ঘর। আমি পিসি পিসেমশাই বলছি, কিন্তু এটা হচ্ছে আমি দিদি দাদা বলেই ডাকি। তো এটা হচ্ছে ওনাদের শোয়ার ঘর। ওনারাও অনুকূল ঠাকুরের ভক্ত, আমাকে বলছিল ওই যে অনুকূল ঠাকুরের ছবি রয়েছে ওখানে। তো এই দেখো বল্টু শুয়ে পড়েছে। আমি আর বল্টু রয়েছি এই ঘরটায় এখন আপাতত। কি করব, ওর পেছন পেছন তো আমাকে ঘুরে বেড়াতে হয়। আর এই দিকে দেখো জানলায় রোদ্দুর আসছিল, কত রকম আচার পিসি করেছে। এত বড় বাড়িটার মধ্যে দেখো থেকেও কিন্তু কত কাজ করেন উনি। এইবার আমাদের খেতে দিয়ে দিয়েছে, এই যে খেতে দিচ্ছে। আর মেয়ে আমার নাতনিকে খাওয়াচ্ছে, কিন্তু ও খাবে না, মার কাছে খেতে চাইছে না, নিজের হাতে খাবে। এদিকে জামাই বসেছে। আর এই যে আমার পাতে দেখো কতটা ফ্রাইড রাইস দিয়েছে, আমি খেতে পারবো না তাও। তো রান্নাটাও খুবই সুন্দর হয়েছিল, ভীষণ। আর এইদিকে ভল্টুর পাতে সমস্ত ভাত কিন্তু পড়ে রয়েছে, শুধু চিকেন খেয়ে যাচ্ছে, শুধু চিকেন। আর এই ঘরটা হচ্ছে ছেলের ঘর। তো ছেলে তো এখানে থাকে না, সেই জন্য এরকম সুন্দর করে গোছানোই থাকে। আমি একটু সাইড থেকে তুলে নিয়েছিলাম। আর এইটা দেখো সম্পূর্ণ বারান মানে ব্যালকনি, মানে তো ডাইনিংটা। তো আমরা এখন আবার বেরিয়ে যাচ্ছি, পিসে আবার ওদের সব খাবারও দিয়ে দিয়েছিল রাত্রিরের, মেয়ে সব গুছিয়ে নিচ্ছে। এইবার আমি বাইরে থেকে তোমাদের বাড়িটা দেখাচ্ছি। দেখো এত বড় বিশাল একটা বাড়ি, কিন্তু থাকে মাত্র দুজন মানুষ। তার কারণ দা মানে এই যে মানে পিসেমশাই, জামাইয়ের পিসেমশাইয়ের দুই ভাই এখানে থাকে না, তারা বাইরে থাকে। দেখেছো ওপরের দুটো দুটো ঘর কিন্তু বন্ধ, দুটো তলাই বন্ধ। আর আমরা এই যে বেরিয়ে পড়ছি।
আমরা চলে এসেছি পিসির বাড়ির থেকে, মেয়ের পিসি শাশুড়ির বাড়ি গেছিলাম, সেখান থেকে চলে এসেছি। এসে এবার আমরা দুজনে মিলে একটু যাচ্ছি মেলায়, জগদ্দল উৎসবে। আর আমাদের ভল্টু ঘুমিয়ে পড়েছে, মানে আমার নাতনি ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়ে গেলে mela ঘুরতে পারতাম না তো। আর ওর ঘুমও পেয়েছিল, সকাল সকাল উঠেছিল যেহেতু। তো চলো আমরা একটু মেলায় যাই, মেলায় গিয়ে একটু ঘুরবো ফিরবো, তারপর আমি আমার বাড়ি চলে যাব, মেয়ে বাড়ি চলে আসবে, আমি চলে যাব বাড়ি। মেয়ের বাড়ির কাছেই হচ্ছে, তাই আমরা দুজনে একটু ঘুরে আসছি। আর জামাই আছে বাড়িতে, ও বাচ্চা ঘুমোচ্ছে, ও আর গেল না। তো চলো, দেখো ঘুমোচ্ছে।
চলে এসেছি আমরা জগদ্দল উৎসবে। আর এইখানটায় এখন আমি আর মেয়ে ঢুকছি। আর দেখো ঢুকেই দেখছি সেই দুর্গাপুরের কথাটা মনে পড়ে যাচ্ছে, জিলিপির দোকান, তারপরে হচ্ছে গিয়ে ওই ভাজাভুজি যেগুলো থাকে, গুড়কাঠি, চিনিকাঠি, এইসবের যে দোকান, সেগুলো পরপর দোকান। তারপরে আজকে মেলাতে অবশ্য তেমন ভিড় ছিল না, তো আমি আর মেয়েই এসেছি, বল্টুকে নিয়ে আসিনি, খুব খারাপ লাগছিল। আর এখানে না ছোটো ছোটো লাইট বিক্রি হচ্ছিল, আমি আর মেয়ে দাঁড়িয়েছিলাম দেখতে, খুব ভালো লাগছিলো লাইটগুলো। বারান্দার বেশ ডাইনিংয়ে লাগিয়ে রাখলে, ঠাকুরের ওখানে লাগিয়ে রাখলে দারুণ লাগে। আমি এবারে যাব হচ্ছে আরেকদিন মেলায়, সেদিন গিয়ে নিয়ে আসবো ঠাকুরের জন্য সিংহাসনে বেশ সুন্দর করে লাগাবো, আমার খুব ইচ্ছা নিয়ে আসার। তো দেখা যাক, কালকে আর কেনা হয়নি, ভেবেছিলাম আসার সময় বেরোনোর সময় কিনবো, তখন আর মনে ছিল না কেনার কথা। তো আমি আর মেয়ে এখন এদিক ওদিক ঢুকতে দেখতে দেখতে ঢুকছি। এপাশে অঞ্জলি জুয়েলার্সের একটা ইয়ে করেছিল, সব সোনার জিনিসের দোকান। এখানে অ্যাকচুয়াল সবাই বই করছিল, মাসে মাসে টাকা জমা দিয়ে যেরকম বই হয় না সেরকম বই। তো এখানে দেখো ব্যাগের দোকান, আর দাম কিন্তু এখানে প্রচুর প্রচুর দাম, বাপরে বাপ। তো এখন আমরা আমরা কিন্তু কিচ্ছু কেনাকাটা করিনি, আগেই বলে দিলাম। কিন্তু একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছিল, একটা শাড়ি তোমাদের দেখাবো দেখো। কিন্তু শাড়িটা বলছিল তিন হাজার টাকার দাম, শুনে চলে এসেছি, পাশ থেকে সরে গেছি দোকান থেকে। এই দেখো শাড়িটা আমার এত পছন্দ হয়েছিল না, একটু হাত দিয়ে দেখে নিয়েছিলাম, বিশ্বাস করো। এই যে এই কালারের শাড়িটা আমার মেয়ে চলে গেছে, বলছে দূর এখান থেকে কে শাড়ি কেনে। এই যে দেখো কার কি সুন্দর না কালারটা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল, বিশ্বাস করো তিন হাজার টাকা দিয়ে এই শাড়িটা, কিন্তু দামটা শুনে আমি আর দাঁড়াইনি। তো চলো এবারে দেখি এদিক ওদিক ঘুরতে ঘুরতে যাই কী কী আছে। আমার মেয়ে তো আবার কিচ্ছু খাবে না, বারবার বলছে না। আমি বলছি চল একটু পিঠে খাই, না চল একটু ওটা খাই, ফুচকা খাই, না। আসলে আমরা খেয়ে দিয়ে উঠেছি ওখানে, তো মানে খুব একটা বেলা মানে তাড়াতাড়ি খাইনি, বেশ বেলাই হয়েছিল খেতে। তারপরে আবার ওখান থেকে ফিরে আসার পর মেয়েরা আবার লুচি খেয়েছিল বাড়িতে এসে। সকালবেলা লুচি তরকারি ছিল, সেটাও পিসি দিয়ে দিয়েছিল ওদের। ওরা আবার এই আমরা তো বেরিয়েছি বাড়ি থেকে সাতটা সাড়ে সাতটার সময়, তো ও আর আমার জামাই দুজনে মিলে একটুখানি ওই লুচি তরকারি, লুচি আর ঘুগনি খেয়েছে। ব্যাস। এখানে দেখো ড্রেসিং টেবিলগুলো কি সুন্দর বিক্রি করছিল। আমি আবার একটু ঢুকে দেখলাম, আসলে মেয়ে একটা ড্রেসিং টেবিল কিনবে। এই যে এগুলো বলছে পাঁচ হাজার টাকা করে, তো এগুলোই দেখছিলাম, কিন্তু আমার মেয়ের পছন্দ হয়নি, ও আরও বড় নেবে, আর একটু বড় নেবে আর কি। তো দেখা যাক, ওরা অন্য দোকান থেকে নেবে। আর এই যে আমার মেয়ে দেখো কোনো দোকানে কিন্তু দাঁড়াবে না, ও ওর যেগুলোতে দাঁড়ানো সেটাই দাঁড়াবে, বাকি কোনো দোকানে আমি দাঁড়ালেও ও দাঁড়াবে না, ও তো দু দু মিটার দূরে গিয়ে দাঁড়াবে, এই আর কি ওর ব্যাপার, বুঝেছো। তবে কালকে মেলাটা আর মানে সরি আমি মেলাটার ইয়েটা ভয়েস ওভারটা দিচ্ছি আজকে, মানে আমি গতকাল গিয়েছিলাম, আমি আজকে তা ভয়েস ওভার দিচ্ছি। তো আজকে মেলাটা কিন্তু খুবই ফাঁকা। তো দেখো এই ভিড়টা এখন ফাঁকা, কিন্তু আটটা সাড়ে আটটা নটা এরপর থেকে এখানে গিজগিজ করবে ভিড়, কারণ ফাংশানটা শুরু হয়ই রাত্রিবেলা সাড়ে আটটা পর থেকে। তো যখন ফাংশানটা হয় তখন দাঁড়ানোর জায়গা থাকে না, এত ভিড় হয়, এত ভিড় হয়। তো এবারে জিৎ আসবে হচ্ছে তেইশ তারিখে, তো তেইশ তারিখে আমি আরেকবার যাব মেলাতে, ইচ্ছা আছে মানে আগামীকাল তো যাব মেলাতে। ভোল্টুকে নিয়ে যাব একটু, কিন্তু ভোল্টুকে নিয়ে গেলে না মেলা ঘুরতে পারবো না, আর এই জন্য আজকে আমরা ঘুরে নিয়েছি। কিন্তু আমার মেয়ে তো যাবে কিনা জানি না, তবে যাবো এটুকুনি ঠিক আছে। এইসব করে ঘুরতে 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 ও মা চোখে পড়লো আবার সেই পাঁশকুড়ার চপ। দুর্গাপুরের কথা এত মনে পড়ছে তোমাদেরকে কি বলবো, বিশ্বাস করো। ওই দেখো পাঁশকুড়ার চপ, আমি এই চপটা কিন্তু আগে শুনেছি, কিন্তু অতটা মাথার মধ্যে কোনো দিন আনিনি। কিন্তু দুর্গাপুরে গিয়ে পাঁশকুড়ার চপ খাওয়া শুরু, আর পাঁশকুড়ার চপেরটা কানের মধ্যে আমার ঢুকে আছে। তো এইবারে মেলাতেই যে দেখো মা তারা পাঁশকুড়ার চপ, তো মেয়ে কিন্তু এখান থেকেই চপ কিনবে, আমি জানতাম না, এর আগের বারেও ওরা এখান থেকেই চপ খেয়েছিল। তা বললো যে ঘোরা মানে সব কিছু ঘুরে টুরে দেখে যাওয়ার সময় ও কী কী সব নেবে, তো যা নেবে সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তার আগে চলো আরও মেলাটা ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে। তো এবার যাচ্ছে হচ্ছে এই যে কানের দুল, ক্লিপ টিপ এসব থাকে না, ওইসবের দোকানে। এবারে দোকানগুলো খুব ফাঁকা ফাঁকা বসেছে, খুব কম দোকান। আগের বার প্রচুর ভিড় ছিল। তো এই যে আমরা এখানে এসে দাঁড়ালাম, একটা দুলের দোকান, ক্লিপ আছে, দুল আছে, তারপর তোমার ওই গার্ডার এইসবের দোকান। তো মেয়ের জন্য একটু নেবে বলে দাঁড়ালো। মেয়ের চুল তো এখন বাঁধতে হয়, ঝাঁকড়া ঝাঁকড়া চুল, তো তার জন্য কিছু গার্ডার টাডার ক্লিপ টিপ নেবে, আর নিজেরও কিছু একটা নেবে, এটাও একদম ঠিক কথা। তো যাই হোক, আমরা দেখছিলাম, দেখতে দেখতে ও কতগুলো ক্লিপ আর গার্ডার এগুলো সব নিল নাতনির জন্য, আর ওর নিজের জন্যও নিল। এই যে নাতনির জন্য এটা নেওয়া হলো, এটা হচ্ছে কুড়ি টাকা। এরকম দুটো পালকের মতন হয়ে থাকবে, বেশ ভালো লাগবে দেখতে। এইটা নেওয়া হয়েছে। আর হচ্ছে ছোট ছোট ক্লিপ, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা, আলাদা করে বাড়ি এসে আর দেখানো হয়নি, কারণ আমি তো চলে এসেছিলাম রাত্রিবেলা বাড়ি, সেই জন্য আর দেখানো হয়নি। এগুলো ওইখান এখানেই যেটুকুনি তোমাদের দেখানো সেটুকুই। এই যে এই কালো ক্লিপগুলো এই যে সাইডে দেখো রাখা আছে, ওই কালো ক্লিপ নেওয়া হয়েছিল চারটে, দুজোড়া, ওই চুলের সাইডে ওকে বেঁধে দেওয়ার জন্য। আর ওই দেখো পাশে নাগরদোল্লাটা, আমি তো এপাশ ওপাশ দেখছিলাম, আমি অত দেখছিলামও না মেয়ে কী কিনছে না কিনছে। আর পাঁশকুড়ার চপের দিকেও আমার একটু চোখ যাচ্ছিলো বারবার করে, কি করব বলো, খিদে পেয়ে যাচ্ছিলো এইসব দেখতে দেখতে। আমি তো খেতে ভালোবাসি, এটা তো তোমরা জানোই। তো যাই হোক, এবার সব কেনাকাটা করে, মানে ওই কানের কানের দুল একটা, ও মেয়ে একটা কানের দুলও কিনেছিল, এটাও ঠিক। আমাকে বলছিল নেবে, আমি বললাম না না বাবা, আমি নেবো না, দরকার নেই, আমি সব পরতে ভালো লাগে না খুব একটা আমার। তবুও যেহেতু কান এখনও পর্যন্ত কানে একটা ইমিটেশনই পরে আছি, কিন্তু আমার খুব একটা না ভালো লাগে না। তো এদিকে মোমোর দোকান, নানান রকম মোমো ছিল। তারপরে এইসব দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম, এইদিকে আবার লাইটিং আর লাইটিং, বাপরে বাপ। আর জানো এইখানে এই যে এই পাশের দিকে একটা খেলা ছিল, একটা বল দিয়ে পাঁচটা ইয়ে ফেলতে হবে, ট্রাই করেছিলাম, সব কটা পড়ে গেছিলো, একটা ঠিক দাঁড়িয়ে রইল। যদি একটা পড়ে যেত তাহলে কিন্তু বেশ একটা টেডি বিয়ার পেতাম। চলো ওটাও তোমাদের দেখাবো, খেলেছিলাম অবশ্যই আমি। তো দেখো এখানে আবার দাঁড়িয়েছে, আবার কি গার্ডার কিনতে দাঁড়িয়ে পড়েছে। এই মোটা মোটা গার্ডারগুলো ও আবার বাঁধে। তো এই যে দেখো হাত দিয়ে দিয়ে তিন চারটে বেছে নিয়েছিল। আমি কিছু কেনাকাটা আমার এই হারটা দেখছিলাম, কিন্তু বাবা এই যা ভারী ভারী এসব আমি গলায় পরতে পারবো কিনা জানি না। তবে দুটো একটা জিনিস আমাকে কিনতে হবে, আমাদের প্রোগ্রামে না অনেক সময় লাগে। এই যে দেখো মেয়ে বেছে বেছে কতগুলো গার্ডার নিচ্ছে, অনেকগুলো গার্ডার নিয়েছে। এই যে ক্লিপটা নিল, আমি এখান থেকেই তোমাদেরকে শেয়ার করছি, বাড়ি এসে তো আর দেখাতে পারিনি, সেই জন্য এখানে যা দেখানোর সেগুলোই তোমরা দেখতে পাবে, বাকি কিছু আর দেখা যাবে না।
তো এখানে তন্দুরি চা দেখতে দেখতে আমি একটুখানি স্টেজের দিকে যাচ্ছিলাম। তো মেয়ে বলল আমি কিন্তু গান শোনার জন্য বসতে পারবো না। আমি বললাম না না আজকে বসবো না, সারাদিন শোয়া বাসা দাঁড়ানো হয়নি। এই হচ্ছে স্টেজ, জগদ্দল উৎসব, এটা দেখো স্টেজ, কি ভালো লাগছে না, বিশাল বড় স্টেজটা করেছে। প্রতিবারই এরকম করে, এবারেও কালকে মানে তেইশ তারিখে জিৎ আসবে, আমার তো তেইশ তারিখ মনে হচ্ছে একটু আসতেই হবে, দেখতে হবে। আর দেখো ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এই গানটার এখানটায় না দাঁড়ানো বসা যাবে না, আর স্টেজে চলছিল তখন নাচ, তা আমি গানটা যেহেতু হচ্ছিল বলে আমি মিউট করে দিয়েছি। আর খুব সুন্দর বিশাল বড় স্টেজটা করেছে, তো ভালো লাগছে। চারপাশটা দেখো সবুজ আলো দিয়ে, মানে দেশাত্মবোধক একটা ব্যাপার চলছিল, গান চলছিল এখানে। আর এরাও এরকম সাদা শাড়ি, মানে যেরকম পতাকার রং হয় ওরকমভাবেই ড্রেসগুলো সব পরা ছিল ওদের। আর খুব সুন্দর লাগছিল দেখতে, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলছিলাম। তো কিন্তু ফাংশান তখন শুরু হয়নি, মানে মেন যে গায়িকা আর্টিস্ট এসছে তখনও কিন্তু আর্টিস্ট আসেনি। আমি
এখানে এসে মেয়ের দুই বান্ধবীর সাথে দেখা হলো, তারা আবার একটু কথা বলল। গান চলছিল মিউট।
মেয়ের বান্ধবীর সাথে দেখা হওয়ার পর আমরা কিন্তু সেই পাঁশকুড়ার চপের কাছে আবার চলে এসেছি। আর পাঁশকুড়ার চপ মানেই হচ্ছে দারুণ খেতে। তো দেখো কত রকমের চপ, বাপরে বাপ বাপরে বাপ। তো আমার মেয়ে নিয়েছিল এই যে সাদা সাদা বাটারফ্লাই, এটাই নিয়েছিল মেয়ে। তো আমি এখানে দেখো তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিচ্ছি কত রকম চপ, নানান রকম নানান রকম পাঁশকুড়ার চপ। সত্যি দুর্গাপুরে গিয়ে কিন্তু এই নামটা আমার একদম মাথার মধ্যে ঢুকে গেছে, বিশ্বাস করো। এই দেখো কত রকমের চপ আছে, সব ছিল, কিন্তু মেয়ে নিয়েছিল ওটাই ফিশ বাটারফ্লাই। আর এই যে দেখো বল খেলতে এসেছি আমি, আর মেয়ে সেটাকে ক্যামেরা করে নিয়েছে। কি বলবো বলো, প্রথমে বলটা কিন্তু আমার যায়নি, প্রথম যে বলটা এরা এমন করে রাখে না, সত্যি মুশকিল। কিন্তু আমি প্রণাম করে নিয়ে পা পা মানে ফেলছিলাম, প্রথমে যাবে না, দেখো ওই দেখো বাউন্স করে চলে এসছে। যা এবার পয়সাটাই গেল, আমি এটা বলছিলাম। এইবার দেখো সেকেন্ড টাইম আমি কীভাবে করেছি, দেখেছো সব পড়ে গেছে, শুধু একটা পড়েনি। কিরম কিরম রাগ ধরে বলো। এবার আমার মেয়ে দেখো ফেলবে, মেয়েরটাও প্রথমে হবে না, তার ওই দেখো প্রথমটা হলো না, তারপরে মেয়ে বলছে দাও আরেকবার করি, তো ফেললো, তো ওপরের দুটো পড়লো, নিচেরগুলো পড়লো না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার আমরা চলে এসেছিলাম পাঁপড়ের দোকানে। হ্যাঁ না না না, এখানে এসেছিলাম চাট খেতে, ভুলে যাই গো দেখতে দেখতে। তো এখানে এসেছিলাম এই যে ভেলপুরি, ভেলপুরি খেতে নাকি চাট, যাই হোক আমি খাইনি, মেয়ে নিয়ে গেছিলো, কেউ আমরা ওখানে দাঁড়িয়ে কিন্তু খাইনি। তারপরে এই যে এখানে চলে এসেছি শিক্ষিত আলু ভাজা খেতে। শিক্ষিত আলু ভাজার কিন্তু একটা আলাদা বেশ দেখার দেখার ব্যাপার আছে। দেখো কি সুন্দর করে আলুটাকে পেঁচিয়ে পেঁচিয়ে কেটে একটা করে শিকের মানে এই কাঠির মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়েছে। এইটা দুটো নেওয়া হয়েছিল, কিন্তু কুড়ি মিনিট টাইম লাগলো এইটা নিতেই। দেখো শিক্ষিত আলু ভাজা, ভদ্র সভ্য আলু ভাজা। এর সাথে কিন্তু আরও অনেক রকমই কিছু ছিল, বেবিকর্ন, তারপরে তোমার আরও কী কী সব ছিল, কিন্তু সব নিরামিষ, কোনো মাছ মাংসের কোনো ব্যাপার ছিল না এখানে। তাই জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম। এই যে বেবিকর্ন, তো মেয়ে বললো অনেক এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি যখন, তখন একটা নিই, নিয়ে এই যে আমি খাচ্ছি, সেটাও আবার পুটুস করে মেয়ে তুলে দিয়েছে। কি আর বলবো বলো, এইটুকুনি এইটার মধ্যেই দিয়েছিল। তো খেয়ে এবার আমরা আস্তে আস্তে বেরোনোর দিকে, মেয়ে বলছে চলো এবার বাড়ি যাই, আমিও বলছিলাম বাড়ি যাব। তারপরে মেয়ে বললো না একটু পাঁপড় নেব। এই যে পাঁপড়ের দোকানে দাঁড়িয়েছিলাম আমরা, অনেক রকম পাঁপড়, বাপরে বাপ। আর আমার মেয়ের বাড়িতে না খুব পাঁপড় খায়, ডালের সাথে ওদের পাঁপড় লাগবেই, ভাজা থাকুক তরকারি থাকুক পাঁপড়ও কিন্তু লাগে। এই যে পাঁপড় কেনার জন্য দাঁড়িয়েছিল, ও কিনেছিল হচ্ছে মশলা পাঁপড়, তারপরে আরও কত রকম পাঁপড়। আমি তো এইসব কিচ্ছু কিনিনি। আমি বলছিলাম যে সাবুর পাঁপড় কেনার কথা, তো সেটা আর কেনা হয়নি। এই যে লাল লাল পাঁপড়টা দেখছো, সেই পাঁপড়টাও কিনেছিল। তারপরে আরেকটা কী পাঁপড় যেন কিনেছিল সেটা আমার এই যে এই যে কী দেখাচ্ছে দেখো, টমেটোর পাঁপড়, তো সেটাও কিনেছিল। সেটা কিনে আমি একটু দেখছিলাম চারপাশটা আরও কী কী আছে, নানান রকম পাঁপড়, বাপরে বাপ। তো পাঁপড় কিনে নিয়ে আমরা, আমি যেদিন যাব আরেকবার সেদিন আমি এই ছোটো ছোটো সাবুর পাঁপড়গুলো কিনে আনবো। এই দেখো কি ভাল লাগছে না, সাদা বাতাসার মতো লাগছে, কিন্তু এগুলো সাদা <laughs> পাঁপড়, ছোট্ট ছোট্ট সাবুর পাঁপড়। আর ভাজলে বেশ ছোটো ছোটো গোল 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 হয়ে ভাজা হয়ে থাকবে, আমার খুব ভালো লাগে খেতে। আর এইসব পাঁপড় আমি নিয়ে নিই, ও মেয়ে নিল এই পাঁপড়টা। আর আমি তো থাকবো না তিন চার দিন, আবার মেয়ের বা বড় মেয়ের বাড়ি যেতে হবে, তো সেই জন্য আমি আর পাঁপড় টাপড় কিছু কিনিনি। এরপর যেদিন যাব সেদিনকে কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো, রেখেও যাবো, ওরা আছে বাড়িতে, ওরাও খেতে পারবে ডালের সাথে। কিন্তু কালকে আমার আর কিচ্ছু কেনাকাটা করা হয়নি। তো এই যে দেখো আচার বিক্রি হচ্ছে, কত রকম আচার, এইটা পুরো লঙ্কার আচার। তার পাশে দেখো কত রকম আচার, জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো আমার, কিন্তু আমি কিচ্ছু কিনিনি, কোনো আচার কিনিনি। তার ফ্রিজে রেখে গেলে না কেমন শক্ত শক্ত হয়ে যাবে, ওর ভালো লাগে না। টাটকা টাটকা খাবো, গরম গরম ভাতের সাথে টাটকা টাটকা একদম।
রসুনের আচার, এ দেখো লেবুর আচার। আমার তো রসুনের আচার খেতে দারুণ লাগে, তো ওই জন্য আচার আমি এস মানে কালকে যদি যাই কালকে কিনে আনবো। দেখা যাক কী করি না করি, এখনও ঠিক ঠিকানা কিছু পাচ্ছি না। তো আমি একটু বয়ম টয়মগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, এদিকেও প্রচুর আচার, প্রচুর আচার, মানে একই আচার চারিদিকে বয়ম করে করে রাখা। এর মধ্যে এটা হচ্ছে বাঁশের আচার, এইটা না ওই পাশের দিকে মনে হয়, এই দিকে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কাছে। আমি এবার জিজ্ঞেস করছিলাম যে দাদা এটা কিসের আচার, তো আমাকে বললো এটা বাঁশের আচার। এই যে এই যে এটা হচ্ছে বাঁশের আচার, চামচ দেওয়া আছে। ভাবো বাঁশেরও আচার হয়ে যাচ্ছে, নানান রকম এঁচোড়ের আচার, তারপর অনেক অনেক, হয়তো আমার নাম মনে নেই এই মুহূর্তে। আর এই দিকে হচ্ছে যত রাজ্যের হজমি, তারপরে কী সব নাম আমার তো বড়ি, বড়ি প্রচুর বড়িও রয়েছে। তো আচার টাচার কিনে, আচার না পাঁপড়, সরি আমি না খুব ভুলভাল বলছি আজকাল। তো এইসব করে দেখে নিয়ে আমরা এবার বেরোনোর দিকে যাচ্ছি। আবার শাড়ির দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, মনটা খারাপ হয়ে যাচ্ছিলো গো যখনই শাড়ির দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, কি করব বলো। তারপরে ওদিকে আবার স্বনির্ভর দল, এইসব দেখে টেখে বেরিয়ে যাচ্ছি।